নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রবিবারের প্রথম ভিডিওতে সাধারণত আলোচনা করে থাকি যে সামনে যে সপ্তাহ আসতে চলেছে তাতে কোন কোন ইম্পর্টেন্ট ডেটা আসতে চলেছে যার কারণে ভারতীয় শেয়ার মার্কেট ওপরে উঠতে পারে, বা এমন কোন কোন ডেটা আসতে চলেছে যার কারণে শেয়ার মার্কেট নিচে যেতে পারে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই দেখে নিই বাজার কি পুরো পাঁচ দিনই চলবে। এর আগের সপ্তাহে তো দেখতেই পেয়েছিলেন শুক্রবার হোলির জন্য মার্কেট ছুটি ছিল। এই মাসে আরও একটি ছুটি আছে যে রামাদান ঈদ, তার জন্য একত্রিশে মার্চ, সেইটা এই সপ্তাহে পড়ছে না, সেইটা পড়বে পরের সপ্তাহ সোমবারে। সুতরাং এই সপ্তাহে টানা পাঁচ দিনই কিন্তু মার্কেট খোলা থাকছে। এরপরে বাজারের মহল কিরকম চলছে একটু দেখে নিয়ে চলুন। নিফটি ফিফটি দেখতে পাচ্ছেন এই সপ্তাহে শূন্য দশমিক আট দুই পার্সেন্ট পড়েছে বা প্রায় একশো পঁচাশি দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট পড়ে বাইশ হাজার তিনশো সাতানব্বই দশমিক দুই শূন্যতে ক্লোজ হয়েছিল। এবং যদি বিএসই সেন্সেক্স দেখেন, বিএসই সেন্সেক্সও গত পাঁচ দিনে শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট পড়েছে বা চারশো সাতাত্তর দশমিক তিন দুই পয়েন্ট পড়ে তিয়াত্তর হাজার আটশো আঠাশ দশমিক নয় একে বন্ধ হয়েছে। শুক্রবার তো হোলির জন্য আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট বন্ধ ছিল, কিন্তু আমেরিকান মার্কেট তো খোলা ছিল। তো সেখানে দেখতে পাচ্ছেন আমেরিকান যে ইন্ডেক্স আছে ডাউজোন্স, সেটা কিন্তু একটা বড় তেজি দেখিয়েছে। শুক্রবার দিন প্রায় এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেড়েছে ডাউজোন্স। এবং আমেরিকান যে IT index আছে নাসডাক কম্পোজাইট, সেটাও দেখতে পাচ্ছেন দুই দশমিক ছয় এক পার্সেন্ট বেড়েছে। তো সেই কারণে একটা এক্সপেকটেশন তো রয়েছে যে ইন্ডিয়ান শেয়ার মার্কেটও সোমবার গ্যাপ আপ হয়ে ওপেন হবে। তো দেখা যাক কাল সোমবার কিভাবে ওপেন হয় মার্কেট। এবার যদি নিফটির একটু টেকনিক্যাল অ্যানালাইসিস দেখেন, নিফটির যে পিভট পয়েন্ট তৈরি হয়েছে বাইশ হাজার তিনশো তিরাশিতে, ওপর দিকে যে রেজিস্ট্যান্স ওয়ান সেটা হচ্ছে বাইশ হাজার আটশো দুই। বাইশ হাজার আটশো দুইয়ের রেজিস্ট্যান্স লেভেলকে ভাঙতে পারলে তেইশ হাজার বাহান্ন পর্যন্ত টাচ করতে পারে এবং তেইশ হাজার বাহান্ন রেজিস্ট্যান্স লেভেলকে যদি ভেঙে দেয় তাহলে তেইশ হাজার চারশো একাত্তর পর্যন্ত যেতে পারে নিফটি। এবং ঠিক উল্টো দিকে যদি সাপোর্ট দেখেন, বাইশ হাজার একশো তেত্রিশে একটা সাপোর্ট আছে, তারপরে একুশ হাজার সাতশো চোদ্দোতে একটা সাপোর্ট আছে এবং একুশ হাজার সাতশো চোদ্দো সাপোর্ট ভেঙে গেলে একুশ হাজার চারশো চৌষট্টি পর্যন্ত যেতে পারে। আর যদি সেন্সেক্সের দেখেন, সেন্সেক্স ক্লোজ হয়েছিল তিয়াত্তর হাজার আটশো আঠাশ দশমিক একানব্বই, তো সেই হিসাবে সেন্সেক্সের যে পিভট পয়েন্ট সেটা দাঁড়িয়েছে তিয়াত্তর হাজার আটশো পঞ্চাশ। ওপর দিকে যে রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে পঁচাত্তর হাজার আটষট্টি। পঁচাত্তর হাজার আটষট্টির লেভেলকে ভাঙলে পঁচাত্তর হাজার আটশো তিন পর্যন্ত যেতে পারে এবং এই লেভেলকে যদি ভেঙে দেয় তারপরে একটা বড় জাম্প আসতে পারে, সাতাত্তর হাজার একুশ পর্যন্ত যেতে পারে। এবং ঠিক উল্টো দিকে যদি সাপোর্ট ওয়ান দেখেন, তিয়াত্তর হাজার একশো পনেরো একটা সাপোর্ট আছে, তিয়াত্তর হাজার একশো পনেরো সাপোর্টকে ভাঙলে একাত্তর হাজার আটশো সাতানব্বই পর্যন্ত যেতে পারে এবং একাত্তর হাজার আটশো সাতানব্বই এর সাপোর্টকে ভাঙলে একাত্তর হাজার একশো বাষট্টি পর্যন্ত যেতে পারে। এবং যদি ব্যাঙ্ক নিফটি দেখেন, ব্যাঙ্ক নিফটির পিভট দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার তিনশো বিরানব্বই। ফার্স্ট যে রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার নশো তেতাল্লিশ এবং এই লেভেলকে ভাঙলে উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই পর্যন্ত যেতে পারে। আর উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই লেভেলকে ভাঙলে উনপঞ্চাশ হাজার নশো একচল্লিশ পর্যন্ত যেতে পারে। আর উল্টো দিকে যদি সাপোর্ট দেখেন, প্রথম সাপোর্ট আছে সাতচল্লিশ হাজার নশো ছেচল্লিশ, সাতচল্লিশ হাজার নশো ছেচল্লিশ সাপোর্ট ভেঙে গেলে সাতচল্লিশ হাজার তিনশো চুরানব্বই পর্যন্ত যাবে এবং সাতচল্লিশ হাজার তিনশো চুরানব্বইয়ের লেভেল নিয়ে গেলে ছেচল্লিশ হাজার নশো আটচল্লিশ পর্যন্ত যাবে। দেখুন, এই টেকনিক্যাল চার্টের কিন্তু কোনো গ্যারান্টি হয় না, এটা শুধুমাত্র একটা ইন্ডিকেটর, এটা শুধুমাত্র একটা ভবিষ্যতের ইন্ডিকেট দিতে পারে যে মার্কেট কোন লেভেল ভাঙলে বা কোন লেভেলে উঠলে কীরকম কি যেতে পারে, এটা একটা টার্গেট দিতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন আঠেরো এবং উনিশ তারিখে আমেরিকার যে রিজার্ভ ব্যাংক ফেড, তাদের এফওএমসি মিটিং আছে। আঠেরো তারিখ থেকে মিটিং শুরু হবে এবং উনিশ তারিখে তাদের যে সিদ্ধান্ত সেটা তারা প্রকাশ করবে। তো আমেরিকান যে এবারে সিপিআই ডেটা এসেছিল সেটা দেখতে পাচ্ছেন দুই দশমিক নয় পার্সেন্ট এক্সপেকটেশন ছিল, দুই দশমিক আট পার্সেন্ট এসেছে, তো তিনেরও নিচে নেমে গেছে। সুতরাং এইটাই একমাত্র আশার আলো যে আমেরিকাতেও রেট কাট হতে পারে, কিন্তু রেট কাট হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে রেট কাট না হলেও আমেরিকান ফেডের যে চেয়ারম্যান পাওয়েলজি, তার বক্তৃতা, তার যে এক্সপ্রেশন, তার থেকে কিন্তু বোঝা যেতে পারে যে এর পরের এফওএমসি মিটিংয়ে রেট কাট হতে পারে কি, কতদিন পরে রেট কাট হবে এ সম্বন্ধে একটা ধারণা পাওয়া যেতে পারে। এরপরে তো অবশ্যই ট্রাম্পের ওপর ফোকাস থাকবে, তিনি যেভাবে বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগাচ্ছেন, বিভিন্ন দেশের ওপর থেকে ট্যারিফ তুলে নিচ্ছেন। এর আগের দিনই দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান যে মার্কেট সেটা নিচুতে ক্লোজ হয়েছিল। কি কারণে ক্লোজ হয়েছিল? Shares of alcohol company slide. ইউরোপের যে অ্যালকোহল কোম্পানিগুলো আছে তাদের শেয়ার অনেকটা করেই পড়ে গিয়েছিল। After Trump threatens two hundred percent tariff, অর্থাৎ ট্রাম্প বলেছে তাদের দেশের যে ওয়াইন তার উপর থেকে যদি ট্যারিফ না সরানো হয় তাহলে তারা ইউরোপের যে ওয়াইন আছে সেগুলোর উপর দুশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ লাগিয়ে দেবে। যদিও এই ট্যারিফের কারণে আমেরিকাও কিন্তু বড় ক্ষতির সম্মুখীন হতে চলেছে। এইখানে দেখতেই পাচ্ছেন Musk Tesla warns Trump that retaliatory tariff could harm it, অর্থাৎ ট্রাম্পের যে প্রতিশোধমূলক এই ট্যারিফ তা কিন্তু তাদের দেশেরই ক্ষতি করবে এবং টেসলারও এতে বড় ক্ষতি হতে পারে। এখানে টেসলাও দেখতে পাচ্ছেন Elon Musk Tesla has seen major drops around the globe and a significant raise one twenty billion dollar drop in net worth since his foray into politics. অর্থাৎ এলন মাস্ক যবে থেকে পলিটিক্সে ডাইরেক্টভাবে ঢুকেছে তবে থেকে এলন মাস্কের যে টেসলা তার শেয়ারে প্রায় একশো কুড়ি বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এবং ট্রাম্পের এই যে tariff, Donald Trump tariffs are set to make an impact in the E V sector as well. দেখুন, এলন মাস্ক যে ধরনের গাড়িগুলো তৈরি করে সবই কিন্তু ইভি গাড়ি। এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ফলে গোটা ইভি ইন্ডাস্ট্রিতেই কিন্তু বড় ক্ষতি আসতে চলেছে। সেই কারণে টেসলা বা টেসলার যে মুখপাত্র আছে এলন মাস্ক, তিনি ট্রাম্পকে সতর্কবার্তা জানিয়েছেন। এরপরে তো অবশ্যই রাশিয়া এবং ইউক্রেনের যে ওয়ার চলছে বা যুদ্ধ চলছে তার উপর নজর থাকবে। এইখানে দেখুন, after Trump request Putin says he will spare Ukraine troop if they surrender. তা ট্রাম্প যে রাশিয়াকে রিকোয়েস্ট করেছিল এই যুদ্ধ থামাবার জন্য, তো রাশিয়ার যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনিও বলেছেন যে ইউক্রেনের সেনাদের তিনি ছেড়ে দেবেন যদি তারা সারেন্ডার করে। এরপরে ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি তার তরফ থেকেও কিছু বার্তা এসেছে। Zelensky warns Putin is planning fresh ground invasion as Moscow troops gather on Sumy border. অর্থাৎ জেলেনস্কি বলতে চাইছেন যে রাশিয়া তো এদিকে মুখে বলছে যুদ্ধ থামিয়ে দেবে, তারা কিন্তু নতুনভাবে এই সিজ ফায়ারের আড়ালে আবার যুদ্ধ শুরু করতে চাইছে। মস্কোর যে ট্রুপ বা সেনাবাহিনী তারা কিন্তু সুমি বর্ডারের কাছে আবার একত্রিত হচ্ছে। এরপরে আমাদের ভারতের যে প্রধানমন্ত্রী তিনিও পুতিন এবং জেলেনস্কিকে কিছু অ্যাডভাইস দিয়েছেন। তিনি রাশিয়াকে বলেছেন not time for war, অর্থাৎ এটা যুদ্ধের সময় নয়, এবং ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি তাকেও একই কথা বলেছেন। তো এর প্রভাব সরাসরি কিন্তু ক্রুড অয়েলের উপর দেখা যাবে। ক্রুড অয়েল দেখতে পাচ্ছেন এই ব্রেন্ট ক্রুড একসময় সত্তরের নিচে নেমে গিয়েছিল, সেখানে এখন দেখতে পাচ্ছেন ব্রেন্ট ক্রুড এখন সত্তরের একটু ওপরে উঠে ঘোরাফেরা করছে এবং ডব্লিউটিআই ক্রুড সেটাও সাতষট্টির কাছাকাছি চলছে। এরপরে সেবির তরফ থেকে যে খবর এসেছে, SEBI panel may ask retail F and O traders to prove suitability, অর্থাৎ সেবির যে প্যানেল আছে তারা রিটেলের যে এফএনও ট্রেডার্স আছে তাদের যে সুইটেবিলিটি সেটা টেস্ট করতে চাইছে। কোন কোন বিষয়ে? A trader has enough funds and knowledge to trade in derivative, অর্থাৎ ডেরিভেটিভ মার্কেটে যেসব রিটেল ট্রেডাররা ট্রেডিং করছে তাদের যথার্থ জ্ঞান আছে কিনা বা যথার্থ টাকা আছে কিনা এইটা দেখতেই সেবি এই নিয়ম চালু করতে পারে। যদিও দেখতে পাচ্ছেন while this is on the committee agenda, অর্থাৎ এটা কমিটির একটি agenda, the proposal has not been taken up yet, এই সিদ্ধান্ত কিন্তু এখনো নেওয়া হয়নি, but are likely to be discuss soon, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এটা আলোচনা হতে পারে। এরপরে মার্চ শেষ হলেই ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে তাদের কোয়ার্টার ফোর রেজাল্ট আসতে শুরু করবে। তবে তার আগেই বিভিন্ন কোম্পানি কিন্তু তাদের যে ট্রেলার বা এক্সাক্ট নাম্বার সেটা দিতে শুরু করবে, মানে তাদের সেলস কত বেড়েছে বা রেভিনিউ কত বেড়েছে এই জিনিসগুলোর আপডেট আস্তে আস্তে আসতে থাকবে এবং বিভিন্ন যে বড় বড় ব্রোকার আছে তারাও বিভিন্ন কোম্পানির এস্টিমেট প্রকাশ করবে, সেই হিসাবে বিভিন্ন স্টকে ওঠাপড়া লক্ষ্য করা যাবে। এরপরে যদি আমাদের ইন্ডিয়ান মার্কেটের এফআইআই এবং ডিআইআই এর ডেটা দেখেন, এফআইআই এর বিক্রি কিন্তু আগের থেকে এখন কমেছে, বিক্রি দেখুন এখনো পড়ছে। দেখতে পাচ্ছেন এই তেরোই মার্চ সাতশো বিরানব্বই কোটি টাকার বিক্রি করেছে, বারোই মার্চ বিক্রি করেছে ষোলোশো সাতাশ কোটি, এগারোই মার্চ আঠাশশো তেইশ কোটি এরকম বিক্রি করেছে। তবে আগে যেখানে দিনে ছ হাজার সাত হাজার কোটি টাকার মাল বিক্রি করছিল সেখানে কিন্তু এখন এফআইআই এর বিক্রি একটু কমেছে। এফআইআই এই মার্চ মাসের তেরো তারিখ পর্যন্ত একুশ হাজার দুশো একত্রিশ কোটি টাকার মতো মাল বিক্রি করেছে। সেদিকে যদি অন্যদিকে ডিআইআই দেখেন, ডিআইআই এই মার্চ মাসে এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকার মতো মাল কিনেছে। এরপরে যদি গোল্ড দেখেন, গোল্ড নব্বই হাজারকে টপকে চলে গেছে। দেখতে পাচ্ছেন দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড নব্বই হাজার ছশো পনেরো ইন্ডিয়ান রুপির কাছে চলে গেছে। তবে আমাদের ইন্ডিয়ান যে রুপি সেটা কিন্তু আস্তে আস্তে কিছুটা শক্তিশালী হচ্ছে। একসময় অষ্টআশিতে চলে গিয়েছিল, সেখান থেকে দেখতে পাচ্ছেন সাতাশি এবং তারপরে এখন সাতাশির নিচেও নেমে গেছে। তবে আমেরিকায় যে ট্যারিফ নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে তার জন্য ইউএস এর যে ডলার ইন্ডেক্স আছে সেটা দেখতে পাচ্ছেন অনেকটাই পড়েছে। একসময় যদি এইখানে দেখেন ইউএস এর যে ডলার ইন্ডেক্স সেটা একশো নয় দশমিক নয় ছয় প্রায় একশো দশের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেইখানে এখন ইউএস এর যে ডলার ইন্ডেক্স সেটা একশো তিনের কাছে চলে এসেছে। মানে আমেরিকান যে ডলার সেটা আস্তে আস্তে দুর্বল হচ্ছে। এবং আমেরিকান যদি বন্ড ইয়েল্ড দেখেন, দশ বছরের যেটা বন্ড ইয়েল্ড আছে সেইটা এখন চার দশমিক তিন দুই পার্সেন্টের কাছে চলে এসেছে। তবে একসময় এই বন্ড ইয়েল্ড চার দশমিক নয় শূন্যের কাছে চলছিল। দেখুন বন্ড ইয়েল্ড যত পড়বে ততই কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য ভালো হবে। বন্ড ইয়েল্ড পড়ে গেলে আমেরিকান যে ইনভেস্টররা আছে তারা বন্ড ইল্ড থেকে টাকা বের করে কিন্তু বিভিন্ন ইমার্জিং মার্কেটে ইনভেস্ট করবে। তো আপনারা জানেন ইন্ডিয়াও একটা বড় ইমার্জিং মার্কেট। এরপরে যদি বিটকয়েন দেখেন, বিটকয়েন এক লাখের কাছাকাছি পৌঁছে গিয়ে সেখান থেকে এখন প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। এই মুহূর্তে বিটকয়েন বিরাশি হাজার ছশো তিরানব্বই দশমিক পাঁচ দুই ইউএসডি ডলারের কাছে ট্রেড করছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।